আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একজাক্ট সেক্সুয়াল ওষুধ বা সহবাসের ওষুধ নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারাই অনেক কিছু শিখতে পারবেন এবং আপনারাই অনেক কিছু জানতে পারবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। সেক্স বা সহবাসের ওষুধ দু ধরনের হতে পারে। 1 নম্বর হলো ফার্মাসিউটিক্যাল সেক্সুয়াল প্রোডাক্ট, 2 নম্বর হলো হার্বাল জাতীয় সেক্সুয়াল প্রোডাক্ট। তবে আমি আপনাদেরকে এমন চারটি ওষুধ পরিচয় করে দিয়ে যাব, যে ওষুধ সেবন করে আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে বাঘের মতো 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন। প্রথমে আমি বলবো ভিগোরেক্স-50 একটি, তারপরে নিব timex-25 একটি, তারপরে নিব মেডক্যাল-D বা ভিটামিন D3 সহকারে একটি, তারপরে নেব e-cap-400 বা ভিটামিন ই ক্যাপসুল একটি। আপনি যৌন মিলনের 1 থেকে 2 ঘন্টা পূর্বে এই চারটি ওষুধ সেবন করে নেবেন। এই চারটি ওষুধ সেবন করে নেবেন। এই চারটি ওষুধ সেবনের ফলে আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে বাঘের মতো 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম। এই ওষুধগুলি সেবন করে আপনি ঠান্ডা কোনো কিছু সেবন করবেন না। এই ঠান্ডা কোনো কিছু সেবন করলে আপনার মাথা ব্যথা করতে পারে। সেই জন্য গরম দুধ চা বা এক গ্লাস গরম দুধ এবং গরম পানি সেবন করবেন। দেখবেন যে আপনার এই ওষুধ সেবনের ফলে আপনার যৌন উত্তেজক 1 থেকে 10 গুণ বেড়ে গেছে ঠান্ডা না খেয়ে গরম খাওয়ার পর। গরম কিছু সেবন করে আপনি প্রস্তুত হয়ে যাবেন যৌন মিলন বা সহবাসের জন্য। দেখবেন 1 ঘন্টা পর দেখবেন যে আপনার লিঙ্গ অনেক শক্ত বা মজবুত হয়ে গেছে। তাহলে আপনি প্রস্তুত, আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে যৌন মিলন বা সহবাসের। তবে আমি আবারও পরিচয় করে দিয়েছি, 1 নম্বর vigorex-50, 2 নম্বর timex-25, 3 নম্বর মেডক্যাল-D, 4 নম্বর e-cap-400। এই চারটে ওষুধ আপনি একসাথে সেবন করবেন। একসাথে সেবনের ফলে আপনার ইনশাল্লাহ কোনো কিছু ক্ষতি হবে না। আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে মন ভরে এবং তৃপ্তি ভরে যৌন মিলন বা সহবাস করতে পারবেন, 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম।